আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছিলাম বাংলাদেশের এক ঐতিহাসিক জায়গা সোনারগাঁওয়ে। সোনারগাঁও শুধু ইতিহাস নয়, আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যের এক অনন্য ভাণ্ডার। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ভ্রমণের অভিজ্ঞতা। চলুন শুরু করি। প্রথমেই ঢুকতেই যে জিনিসটা চোখে পড়ল সেটা হলো শান্ত শান্ত পরিবেশ আর চারপাশে সবুজে ঘেরা জায়গা। মনে হচ্ছিল শহরের ভিড় থেকে আলাদা এক দুনিয়ায় চলে এসেছি। এখানকার লোকশিল্প জাদুঘর সত্যিই অসাধারণ। ভেতরে ঢুকলে মনে হয় যেন সময়ের ঘড়ি থেমে গেছে। পুরনো দিনের নানা ব্যবহার্য জিনিস, হাতের কাজ, কাঠের খোদাই, সবকিছু যেন আমাদের পূর্বপুরুষদের গল্প বলে দিচ্ছে।
এখানের শান্ত পরিবেশ আর ঠান্ডা হাওয়া মনকে ছুঁয়ে দেয়। প্রকৃতির এক অপরূপ সুন্দর জায়গা। এখানে কিছু দোকান আছে, সেখানে কাঠের জিনিস, ঘর সাজানোর জন্য বিভিন্ন আইটেম, জামদানি শাড়ি ও কসমেটিক্স। সোনারগাঁও এলে পানাম নগর না দেখে যাবেন কিভাবে? একদম সিনেমার মতো পুরনো স্থাপত্য, মাটির গন্ধ, ভাঙা দেয়ালের মধ্যে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। হাঁটতে হাঁটতেই মনে হচ্ছিল যেন অতীতে চলে গেছি।
সোনারগাঁও শুধু একটা ভ্রমণ স্পট নয়, বরং আমাদের ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। যারা এখনও যাননি, একদিন অবশ্যই আসবেন। আশা করি আমার এই ব্লগ আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।